শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও তো একদম বিন্দাস আছি, কারণ তোমাদের ভালোবাসাতে খারাপ কী করে থাকি বলো? খারাপ থাকলেও এখন সত্যি বলছি অনেকটা ভালোবাসি, কারণ তোমরা যে পরিমাণে ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, আর এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর কিচ্ছু চাই না তোমাদের কাছ থেকে, কারণ আমার লাইফে যা কিছু হয়, যা কিছু ঘটে, আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আমার জীবনে এত পরিমাণে প্রবলেম চলছে, তোমরা তো সবটাই দেখতে পাচ্ছ। আর সত্যি বলছি, তোমরা একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো, যাতে আমি অনেক দূর এগোতে পারি। কারণ একমাত্র ভরসা আমার শুধু এটাই, কারণ এছাড়া আমার আর কোনো ভরসা নেই, কোনো উপায় নেই, যেটা তোমরা দেখতেই পাচ্ছ সবটাই। আর কাজ করতে করতে না নিজের মানে টাইমটুকু পাই না। আর একটুখানি জল খেয়ে নিলাম, টাইম পেলাম। আর আজকে বৃহস্পতিবার ছিল, কিন্তু তা বললে কী হবে, কারণ আমার তো কাজ চলতেই থাকে, বৃহস্পতিবার হোক আর যাই হোক না কেন। তো অনেক কাচাকুচি ছিল। বৃহস্পতিবারে আমি কাচাকুচিটা একটু বেশিই করি, প্রত্যেক দিন প্রত্যেক দিন একটা কাচাকুচি হয়, কিন্তু বৃহস্পতিবারটা একটুখানি আর কি ওই বিছানা চাদরটা তো সবই কাচি, কিন্তু আগের দিন যেহেতু কাচাকুচি হয়ে গেছিলো আমার বিছানা চাদর, তাই ওগুলো আর ছিল না, নাইটিগুলো সব কেচে দিলাম। তারপর ওরও কিছু কাচাকুচি ছিল, ওগুলো সব কেচে দিলাম। তো চলো মেলে টেলে এখন যাবো খাওয়া দাওয়া করতে, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর আজকে আর স্নানটা হবে না, স্নান একটু লেটই করব। মাকে বললাম তুমি একটু পুজোটা দিয়ে দিও। আর ঠাকুরটা কবে থেকেই ভাবছি সিংহাসনটা ওই ঘরে দেবো, কারণ মা বাবা দুজনাই বলছিল ওই ঘরে দেওয়ার জন্য। তো দেখি টাইম কবে পাই, কারণ টাইমের তো বড় অভাব। আর এখন তো ছুটি করা যাবে না পার্লার, কারণ যেহেতু মাইনে হিসাবে ধরা হয়ে গেছে, তাই এখন আর ছুটি করতে পারবো না। ছুটি করলেই তো মাইনে কাটবে। আর আমি ছুটি খুব একটা করি না, তোমরা তো দেখোছোই। আর খুব দরকার না থাকলে আমি ছুটি করি না, যেহেতু মা বাবা যেদিন আর কি দরকার থাকে ওদের বাড়িতে, তো যার জন্য আর কি আমাকে তখন কামাই করতে হয়। আর আমি নিজের দরকারে কোনোদিনই কামাই করি না, তোমরা তো দেখেছোই। আর খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে খাওয়া দাওয়া বলতে ওই মুড়িই খাই, কারণ টাইম হয় না কিছু করে দেওয়ার ওকে। ইচ্ছা তো করে, আমি আগেও বলেছি তোমাদের, ইচ্ছা তো করে বলো, কিন্তু ওই যেটুকু করতে পারি তাড়াহুড়োর মধ্যে ওটুকুই ওকে খাওয়াই দিতে পারি। এর থেকে আর বেশি কিছু দেওয়ার আমার ক্ষমতা নেই। হয়তো নিজের বাড়ি হলে তখন কাজটা অল্প থাকবে, কারণ এখন সব ধারে যেহেতু সারতে হচ্ছে, তখন তার অত হবে না করতে, তাই তখন হয়তো পারলে পারবো, জানি না এখনও। তো যেটা আর কি কপালে লেখা আছে সেটাই হবে। আর এদিকে কথা বলতে বলতে দেখো জলও চলে এসেছিলো, আর জল কটা ভরে নিলাম, কারণ জলটা ভরে স্নান করতে যাব। তো এইমাত্র একটুখানি রিল্যাক্স, পুজো টুজো দিলাম। আর অনেকটাই বেলা হয়েছে আজকে পুজো দিতে। আর ও খাচ্ছে আম, আর আমি ছাদে এখন এডিটিং করতে আসলাম। আর ওই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। তো জামা কাপড়গুলো জানো কি হয়েছে, আমি মেলে দিয়ে চলে গেছি, তারপর আমি ছাদে এসে দেখছি সবগুলো পড়ে গেছে। তো তারপর আবার ক্লিপ লাগালাম। তো ক্লিপটা এতদিন হলো কোথায় খুঁজে পাচ্ছিলাম না, ছিল ক্লিপ, তো খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, আজকে একটুখানি ঘরের জিনিস সরানোরা করেছিল ও, কারণ ঠাকুরটা ওইখান থেকে সরানো হবে, যেটা কালকে সরানো হবে, কারণ আজকে আর হলো না। ওই সরানোটা একটুখানি হলো, দিয়ে ক্লিপটা বেরিয়ে গেল, ক্লিপ কটা নিয়ে এসে লাগিয়ে দিলাম। যাই হোক, চলো একটুখানি এডিটিং করি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি পরে নিচে গিয়ে। তো দেখতে থাকো ব্লগটা।
মা খাওয়ার জন্য ডাকছিল আর নিচে চলে এসেছিলাম। আর এই যে আমাদের লাঞ্চ, আজকে হচ্ছে মাছের ঝাল হয়েছে আর পটল আলুর তরকারি হয়েছে। আর মাছ বাবা নিয়েছিল, ওই পাড়াতে বিক্রি করতে এসেছিলো, একটা মামার কাছ থেকে নেওয়া হয়েছিল, যে মামাটার কাছ থেকে ডেলি আমরা নিই আর কি। খেতে বসে বরের এই কথাটা শুনে রীতিমতন আমি কান্না করতে বাধ্য হয়েছি। আজ আমাকে কি বলেছে জানো তো? জানো তো তোমরা যে আমাদের পরিস্থিতি খুব খারাপ চলছে, তো আমাকে এই পরিস্থিতির মধ্যে আমাকে বলছে, কোথায় সাহারা দেবে তা না, আমাকে বলছে যে হ্যাঁ, তুমি আমাকে না বিয়ে করে খুব ভুল করেছো। আমি মানে এত কান্না করেছি এই কথাটা শুনে। আমাকে বলছে তোমার মা বাবার পছন্দে বিয়ে করলেই হয়তো তুমি ভালো থাকতে, মা বাবা খারাপ দিকে তার কোনোদিন দিত না, তুমি বিয়ে করেছো বলেই শুধুমাত্র আমাকে দেখেছো, আমার বাড়ি ঘর দেখোনি। আর তোমার মা বাবার সাথে মানে মা বাবার পছন্দের ছেলের সাথে বিয়ে করলে হয়তো তুমি বাড়ি ঘর পেতে, ভালো ছেলে পেতে, চাকরিওয়ালা ছেলে পেতে, বা দোতলা বাড়ি পেতে, সেরকম অনেক কিছুই পেতে, ভালো থাকতে। কেন করতে গেলে আমাকে বিয়ে? মানে এই কথাটা শুনে কার না কষ্ট লাগবে বলো? যে মানুষটাকে আমি ভালোবেসে তার পাশে দাঁড়াচ্ছি, দাঁড়ানোর চেষ্টা করছি, অবশেষে সেই মানুষটি আমাকে এই কথা বলছে। তো আমি জানি ও আমাকে আমার কষ্ট দেখে বলছে, কিন্তু দেখো কষ্ট হচ্ছে হোক না, ওর সাথে তো আছি, এটাই অনেক। মানে আমরা কষ্ট করছি, হ্যাঁ দুজনে একসাথে কষ্ট করছি, সাকসেস যখন হবো দুজনে একসাথে হব, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি, আর কিচ্ছু না। যে আমরা সত্যি করে মানে যে পরিস্থিতির উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি না, হয়তো আমরা বলে এখনও পর্যন্ত টিকে আছি এই জায়গাটায়, হয়তো অনেকেরই এরকম হলে অনেকেরই ডিভোর্স হয়ে যেত, এটা আমি জানি ভালো মতনই। আর ও আমাকে সেটাই ইঙ্গিত করলো।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে বিকেল ওই 5:30 মতন, আর এখন আমরা যাচ্ছি, 5:30 না 6টাই মনে হয় বাজে। আর এখন আমরা যাচ্ছি একটু কাটোয়ার ওদিকে, হ্যাঁ, কারণ অনেক কদিন যাবো যাবো করছি কিন্তু যাওয়া হচ্ছে না। আর চলো একটুখানি যাই ঘুরে আসি। আর এই গঙ্গাঘাটে যাওয়ার ইচ্ছা আছে কি জানি না যেতে পারবো কিনা। আর যে পার্লারও খুলবে, কাকুতি বলেছিল পার্লার যাওয়ার জন্য, যদি টাইম পাই তাহলে চলে যাবো পার্লার। তো চল পরে দেখা করছি তোমাদের সাথে।
ও ভাবছে হয়তো যে এই কঠিন পরিস্থিতিতে আমি ওকে ছেড়ে চলে যাব, তাই হয়তো আমাকে কথাগুলো বলছে। কিন্তু হ্যাঁ, তোমাকে একটা কথা বলি, আমি তোমাকে কোনোদিন ছাড়ছি না, চাই কুছ ভি হয়ে যায়, মানে যা কিছু হয়ে যাক, আমি মরে যাই, আর মরে যাওয়ার সাথে মানে মরে যাওয়া পর্যন্ত আমি তোমার সাথে থাকতে চাই। মানে যেদিন হয়তো আমার দেহটা নিয়ে চলে যাবে, সেদিন হয়তো তোমার থেকে আমি দূরে চলে যাব, কিন্তু আমি ওকে একটা কথাই বলেছি, আমি কিন্তু ভূত হয়েও তোমার পাশে থাকবো, কারণ আমি তোমাকে ভালোবাসি, ব্যাস এটুকুই। আর
কিচ্ছু না, সরি। তো একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিলাম। সব রকম দুঃখ যন্ত্রণা ভুলে দুজন দুজনের পাশে থেকে একটু গঙ্গাধারে এসেছিলাম কাটোয়াতে, একটু বসলাম, হাওয়া খেলাম, তারপর চলে এসেছিলাম একটু খেপি মায়ের কাছে, কারণ মাকে একটুখানি দর্শন করব, মনের কথা কিছু খুলে বলবো, কারণ সবাইকে তো সব কথা বলতে পারছি না, আর ভগবানের কাছে বললে মনটা অনেক হালকা হয়, তাই চলে এসেছিলাম। এই যে মায়ের মূর্তি, চলে এসেছিলাম ওনার কাছে অনেক কিছু বলার জন্য, আর বললাম অনেক কিছু, বলে প্রণাম টনাম করে আরতি দেখতে পেলাম একটুখানি, কারণ আমি যখন গেলাম তখন আরতি শেষ হয়ে গেল আর কি। তো মাকে আমি এটাই বললাম, মা আর যাই কিছু করো না কেন, আমাদের দুজনকে আলাদা করো না প্লিজ, কারণ আমি ওর থেকে অনেকটা টাইম আলাদা আলাদা থেকেছি, আর সম্ভব হবে না ওর থেকে আলাদা থাকার আমার, কারণ প্রচণ্ড কষ্ট হয়। একমাত্র ওই আছে যে আমাকে বোঝে, আমাকে সবটা, মানে আমি কষ্ট পেলেও বোঝে, আমি ভালো থাকলেও বোঝে। আর সত্যি করে ও যখন আমার কাছে থাকে না, আমার তখন প্রচণ্ড সমস্যা হয়, কিন্তু আমি কাউকে বলতে পারি না। যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। আর মা আমাকে একটা ফুল দিয়েছে জানো, পদ্ম ফুল। তো মায়ের আর কি পুষ্প আমি নিলাম ঠাকুরমশাইয়ের কাছ থেকে। আর ওখান থেকে বেরিয়ে আমরা ভেবেছিলাম যে একদম সোজা বাড়ি যাব। তারপর
আবার পার্লার থেকে ফোন করলো কাকলি দি আর ওদিকে শম্পাদি, বললো যে এসো একবার পার্লার, শম্পাদি এসছে যার জন্য আর কি। আর এই দেখো বলতে বলতে আমরা ডাইহাট ঢুকে গেছি। চলো যাচ্ছি তখন তাহলে পার্লার থেকে একটু ঘুরে যাই। আর এই যে পার্লারের সামনে দিয়ে তো বাড়ি যেতে হবে, তাই পার্লার থেকে একটু ঘুরেই গেলাম। আর বিকালে আমাদের বলেছিল যে খুলবে না, কিন্তু তারপর দেখলাম ওরা দুজনে খুলেছে। আর আমি আজকে আসতামও না এমনিতেও, কারণ আমি ওর সাথে একটু গেছিলাম, যেহেতু সকাল থেকে মনটা ওই যে খারাপ করে দিয়েছিল ওই কথাটা বলে, তাই ওই আবার ঠিক করার জন্য নিয়ে গেছিলো একটু গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে মানে মন ঠিক করার জন্য একটুখানি দুজনে বসলাম, গল্প করলাম। আর এই যে বাড়ি যাওয়ার পথে দুটো আইসক্রিম নিয়ে নিলাম, আর রাবড়ি নিয়েছিলাম। রাবড়িগুলো খেতে বেশ সুন্দর লাগে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তাই বাজারে পুরো বাজার দেখতে পাচ্ছ একদম সব দোকান টোকান বন্ধ ছিল। আর ভেবেছিলাম বাড়ি চলে যাব, তারপর একটুখানি স্টেশনে এসেছিলাম। এই যে এখন বাজে 8টা 57, আর 9টা 10-15-র মধ্যে বাড়ি পৌঁছে যাব, বাড়ি চলে যাব, কারণ একটুখানি বসি তারপর বাড়ি যাব। কারণ বাড়ি থেকে বেরোলে ঢুকতে তো আর ইচ্ছা করে না, তোমরা তো জানোই। আর ওর সাথে এরকম টাইম আমি মানে পাই না, জানো তো, খুব কম পাই। তাই ও যতটুকু আমার কাছে থাকে না আমার খুব ভালো লাগে। বাড়িতে থাকে কিন্তু আমি তো আমার কাজের জন্য ওর কাছে ওকে টাইমই দিতে পারি না, কারণ আমি সারাদিন ধরো ওই ব্যস্ত, বাড়ির কাজ প্লাস ওই দোকানের কাজ, ওই দুটো সামলে আর বেচারিকে টাইমই দেওয়া হয় না।
যার জন্য আর কি দেখলাম যে থাক, একটুখানি ওর সাথে টাইম কাটিয়ে না হয় যাবো বাড়ি, বাড়ি তো গেলেই যাওয়া হয়ে যাবে, তাই না? ওই কথাটা বলার পর আরও আমার মনটা খারাপ হয়ে গেছিলো। তো আমাকে সরি টরি বললো যে থাক, আর কোনো দিন বলবো না তোমায়। তো আমি তো ওকে বলেই দিয়েছি যে আমি কিন্তু সারা জীবন তোমার সাথে থাকতে চাই, চাহে দুজনে আমাকে ভিক্ষাও করতে হোক তাও ঠিক আছে, কিন্তু তাও আমি তোমার সাথেই থাকবো। আর এটা বলেই মানে আমি ওকে বললাম, বলেই কেঁদে ফেলেছি। আজকে সত্যি করে আমার দুপুরের পর থেকে প্রচণ্ড কান্না করেছি। আর দেখো বলতে বলতে বাড়িও পৌঁছে গেছিলাম, আর বাড়ি এসেই দেখছি ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। আকাশে কিন্তু তেমন মেঘ ছিল না বৃষ্টি হওয়ার মতন, কেন জানি হুট করে বৃষ্টিটা চলে এলো।
তো ভাগ্যিস বাড়ি চলে এসেছিলাম। দেখো বাড়ি ঢুকেছি আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, মানে ঝড় তো উঠেছিল, আমি ভাবলাম হয়তো হাওয়া দিচ্ছে, কিন্তু সঙ্গে সঙ্গে দেখছি বৃষ্টি পড়তে আরম্ভ করে দিচ্ছে, ভিজে গেছিলাম। আর তোমাদেরকে দেখালাম বৃষ্টি হচ্ছে। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি, খাওয়া দাওয়া করবো। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আর চ্যানেলটা নতুন হলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করছি, তোমরা সবটাই জানো, তোমাদেরকে আর নতুন করে কিচ্ছু বলতে হবে না। তো তোমাদের সাপোর্ট এখন খুব দরকার, তোমাদের ভালোবাসা খুব দরকার, বেশি বেশি করে সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগের সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা, গুড নাইট।
চলছে।